আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, চলতি মাসে বঙ্গোপসাগরে ঘূর্ণিঝড়ের আশঙ্কা। সুপ্রিয় দর্শক, বঙ্গোপসাগরে চলতি মাসের শেষের দিকে ঘূর্ণিঝড় সৃষ্টির আশঙ্কা রয়েছে। আগামী সাতাশ থেকে তিরিশে মের মধ্যে যে কোনো সময় ঘূর্ণিঝড়টি ভারতের উড়িষ্যা উপকূল ও মিয়ানমারের রাখাইন রাজ্যের মধ্যবর্তী স্থানে স্থলভাগে আঘাত হানতে পারে। সোমবার উনত্রিশে মে সাসকাচুয়ান বিশ্ববিদ্যালয়ের আবহাওয়া ও জলবায়ু বিষয়ক গবেষক মোস্তফা কামাল পলাশ এক ফেসবুক পোস্টে তিনি এই তথ্য জানান। পোস্টে তিনি লেখেন, বঙ্গোপসাগরে একটি ঘূর্ণিঝড় সৃষ্টির পূর্বাভাস দিয়েছিলাম, যা এগারোই মে প্রথম পূর্বাভাস ও চোদ্দই মে দ্বিতীয় পূর্বাভাস। দ্বিতীয় পূর্বাভাসে উল্লেখ করেছিলাম সম্ভাব্য ঘূর্ণিঝড়টি মে মাসের ছাব্বিশ থেকে উনত্রিশ তারিখের মধ্যে সৃষ্টির আশঙ্কা রয়েছে। এর নাম দেওয়া হবে শক্তি। উনত্রিশ মে বাংলাদেশ সময় ভোর পাঁচটা তৃতীয় পূর্বাভাসের মাধ্যমে পূর্বের দুটি পূর্বাভাসের ধারাবাহিকতা নিশ্চিত করছি। অর্থাৎ বঙ্গোপসাগরে একটি ঘূর্ণিঝড় সৃষ্টির প্রবল আশঙ্কা তৈরি হয়েছে মে মাসের সাতাশ থেকে তিরিশ তারিখের মধ্যে। সম্ভাব্য ঘূর্ণিঝড়টি ভারতের উড়িষ্যা উপকূল ও মিয়ানমারের রাখাইন রাজ্যের উপকূলের মধ্যবর্তী যে কোনো স্থানের উপর দিয়ে স্থলভাগে আঘাত করার প্রবল আশঙ্কা রয়েছে। তিনি উল্লেখ করেন, একই সপ্তাহে আরব সাগরে একটি ঘূর্ণিঝড় সৃষ্টির প্রবল আশঙ্কা আছে। আরব সাগরের ঘূর্ণিঝড়টি প্রথমে ও বঙ্গোপসাগরের ঘূর্ণিঝড়টি পরে সৃষ্টি হবে। বিশ্ব আবহাওয়া সংস্থার আঞ্চলিক অফিসের প্রস্তুত করা নামের লিস্টে পরবর্তী দুটি নাম হল শক্তি ও মন্থা। ফলে আরব সাগর ও বঙ্গোপসাগরের মধ্যে যে সাগরে দুই হাজার পঁচিশ সালে ঘূর্ণিঝড়টি মৌসুমের প্রথম ঘূর্ণিঝড়টি সৃষ্টি হবে তার নাম হবে শক্তি ও দ্বিতীয় নামটি হবে মন্থা। শক্তি নামটি শ্রীলঙ্কার দেওয়া এবং মন্থা নামটি হবে থাইল্যান্ডের। আবহাওয়া ও জলবায়ু বিষয়ক পলাশ জানান, বঙ্গোপসাগরে যে ঘূর্ণিঝড়টির আশঙ্কা করা হচ্ছে সেটি কোন উপকূলে আঘাত হানবে এবং কতটা শক্তিশালী হবে তা নির্ভর করছে আরব সাগরে যে ঘূর্ণিঝড়টি সৃষ্টির আশঙ্কা রয়েছে তার উপর। বঙ্গোপসাগরে যে ঘূর্ণিঝড়টি সৃষ্টির আশঙ্কা করা হচ্ছে তার কয়েকদিন আগেই আরব সাগরের ঘূর্ণিঝড়টি শেষ হয়ে যায়। তবে বঙ্গোপসাগরের ঘূর্ণিঝড়টি বেশি শক্তিশালী হওয়ার আশঙ্কা রয়েছে। আবহাওয়া পূর্বাভাস মডেলগুলো হতে প্রাপ্ত সর্বশেষ পূর্বাভাস অনুসারে বঙ্গোপসাগরের ঘূর্ণিঝড়টি উনত্রিশ থেকে তিরিশ মের মধ্যে উপকূলে আঘাত করার সম্ভাবনা বেশি। তবে ঘূর্ণিঝড়টি কোন স্থানের উপর দিয়ে উপকূল অতিক্রম করবে তা নিশ্চিত করে বলা যাচ্ছে না।